হাওড়া ব্যান্ডেল বা হাওড়া তারকেশ্বর রেলপথের মধ্যেই পড়বে Sheoraphuli station. Sheoraphuli rail station এর পূর্ব দিকে স্টেশনের পাশে গঙ্গার ধারে নিস্তারিণী কালী মন্দির অবস্থিত। পাশেই শেওড়াফুলির সবজি ও ফলের হাট। শেওড়াফুলির রাজা হরিশ্চন্দ্র রায় তার প্রথম স্ত্রী সর্বমঙ্গলা দেবীর অপমৃত্যু হওয়ার কারণে পণ্ডিতেরা বিধান অনুসারে অপঘাতে মৃত্যুর হাত থেকে আত্মার শান্তির জন্য আঠেরোশো সাতাশ খ্রিস্টাব্দে নিস্তারিণী কালী মন্দির নির্মাণ করেন এবং মন্দিরের দেবী কালিকার মূর্তি প্রতিষ্ঠাতা করেন। মন্দিরের সামনের দেয়ালে একটি কালো পাথরের প্রতিষ্ঠাতার ফলকও আছে। পরে শ্বেত পাথরের আরও একটি ফলক লাগানো হয়েছে। বন্ধুরা, মন্দিরটি স্বল্প উচ্চ ভিত্তির উপরে প্রতিষ্ঠিত। একটি সমতল ছাদযুক্ত দক্ষিণমুখী দালান। বিশালাকার এই মন্দিরের সামনের দিকে সাতটি খিলান এবং পূর্ব পশ্চিম দিকে পাঁচটি খিলান। খিলানগুলি থামের উপর স্থাপিত। এক একটি থাম চারটি সরু সরু গোল গোল থামের উপর সমাহারে তৈরি। মন্দিরের চারদিকে ঢাকা বারান্দা। মন্দিরের সামনে একটি নাট মন্দিরও আছে, কিন্তু সেই নাট মন্দির এখন পণ্য বিক্রেতাদের দ্বারা দখলিত। মন্দিরের কয়েকটি ঘর। সামনের দিকের মাঝের ঘরটি দেবী নিস্তারিণী কালী এবং দুই পাশে দুই ঘরে দুটি শ্বেত পাথরের শিবলিঙ্গ প্রতিষ্ঠিত। নিস্তারিণী মায়ের ঘরের দুইটি প্রবেশদ্বার। গর্ভগৃহের সামনে অলিন্দ। শেওড়াফুলি রাজবংশের আদিনিবাস ছিল বর্ধমান জেলায় অন্তর্গত পাটুলি নারায়ণপুর। সেখানে রাজবংশের প্রাচীন কয়েকটি বিগ্রহ এই মন্দিরে এনে রাখা হয়। মন্দিরের একটি ঘরে কৃষ্ণরায় ও বালগোপাল মূর্তি প্রতিষ্ঠিত। সবগুলোই বিগ্রহ নিত্য পূজিতা। মন্দির চত্বরের ঠাকুরের ভোগরাধার ঘরও আছে। মন্দির এলাকায় টুকিটাকি সরঞ্জাম এবং পুজোর সামগ্রিক এবং তার সাথে বেশ কিছু খাবারের দোকানও দেখতে পাওয়া যায়। মা নিস্তারিণী কালী দক্ষিণা কালীর একটি পাষাণ মূর্তি। শিবের উপর দেবী দণ্ডায়মান, দেবী চতুর্ভুজা। দেবীর বাম দিকে উপরের হাতে খড়গ ও নিচের হাতে নরমুণ্ডু এবং দক্ষিণের দু হাত দিয়ে বর ও অভয়দান প্রদান করেছেন। একটি বড় পদ্মের উপর দেবীকে স্থাপন করা হয়েছে।
তখনও দক্ষিণেশ্বরের মন্দির প্রতিষ্ঠাতা হয়নি। রানী রাসমণি একবার বজরায় করে এসে পাশে গঙ্গার ঘাটে নেমে মন্দিরের মাকে দর্শন করে পুজো দিয়ে যান। আবার এও শোনা যায় তিনি নাকি মায়ের সাক্ষাৎ দর্শন লাভও করেছিলেন। সকাল সাড়ে পাঁচটা থেকে দুপুর দেড়টা পর্যন্ত মন্দির খোলা থাকে, তারপর মন্দির বন্ধ হয়। আবার বিকেলে মন্দির খুলে রাত নয়টা পর্যন্ত মন্দির খোলা থাকে, তারপর বন্ধ করে দেওয়া হয়। প্রতি অমাবস্যায় মায়ের বিশেষ পুজো হয়। কালী পুজোর অমাবস্যায় মন্দিরের মহাপুজোর অনুষ্ঠিত হয় এবং বলা বাহুল্য ওই দিন মন্দিরে খুবই ভিড় হয়। শেওড়াফুলির এই দেবী খুবই জাগ্রত। মানুষের বিশ্বাস দেবী নিস্তারিণীকে আরাধনা করলে দুঃখের হাত থেকে নিস্তার পেয়ে সুখ ও সমৃদ্ধির ও শান্তির লাভ করা যায়। তাই শুধু স্থানীয় বাসিন্দারাই নয়, দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দুরা আর্ত নরনারীর সমাগম প্রতিদিন মন্দির প্রাঙ্গণেই হয়ে থাকে। কাছাকাছি থেকে যারা আসেন তাদের অনেকেই পাশেই গঙ্গার ঘাটে স্নান করে মায়ের পুজো দেন। আর যারা অনেক দূর থেকে আসেন তারা অনেকেই পাশে গঙ্গায় স্নানও করে মায়ের পুজো দিয়ে উপোস ভঙ্গ করে বাড়ি ফেরেন। মন্দির চত্বরেই পাশেই বিশাল হাট ও বাজার, তা সত্ত্বেও মন্দিরটিতে বেশ একটি গা ছমছমে ভাব লেগেই থাকে। তাছাড়া মন্দিরটিতে বেশ শান্তির অনুভব করা যায়। কেমন লাগলো বন্ধুরা আজকের ভিডিও পর্বটি কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তার পাশাপাশি লাইক এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আবার দেখা হচ্ছে পরের পর্বে। ধন্যবাদ।